আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা বর্তমানে আসলে এখানে অনেক কিন্তু ভিডিও মেক করেছি, হ্যাঁ, অনেক ভিডিও কিন্তু শ্যুট আমরা নিয়েছি। আসলে জায়গাটা খুবই সুন্দর, খুবই চমৎকার, সেজন্য আপনাদেরকেও কিন্তু একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, পুরো জায়গাটাই দেখাচ্ছি। আর এই জায়গাটা কোথায় এটা যদি আপনারা জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেখানে বলে দিব। ওকে, এই যে দেখেন এখানে কিন্তু অনেক বড় বড় প্রোগ্রাম হয়, স্কুল কলেজের ছাত্রীরা এবং অনেক দূর থেকে দূরান্ত থেকে তারা আসে। আসার পর কিন্তু এখানে হ্যাঁ তারা পিকনিক করে, বুঝতে পারছেন, এখানে প্রোগ্রাম করে ছোটোখাটো। তো আসলে কিন্তু জায়গাটা খুবই চমৎকার, খুবই সুন্দর। প্রিয় দর্শক, আমরা দেখেন আমরা এখন বর্তমানে নিচ দিয়ে কিন্তু নামছি, হ্যাঁ এখান দিয়ে আমরা নামবো, তারপর আস্তে আস্তে সামনে যাব। সামনে কিন্তু বিশাল বড় একটা পুকুর আছে। এই যে প্রিয় অডিয়েন্স দেখেন রাস্তাগুলো কত চমৎকার, কত সুন্দর। এখানে কিন্তু বিশাল বড় একটা পুকুর আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল বড় পুকুর। এই পুকুরটাতে অনেকে কিন্তু গোসল করছে এবং সবসময় কিন্তু গোসল করে, অনেক ভালো লাগে পুকুরটা। আর রাস্তাগুলো দেখেন কত চমৎকার। এখানে ঘুরতে আসলে আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, বুঝতে পারছেন? এই যে দেখেন বিশাল বড় মাঠ, এই মাঠের মধ্যে দেখছেন গরুগুলো কত সুন্দর ঘাস খাচ্ছে, ঘাস খেয়ে খেয়ে বেড়াচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা প্রিয় দর্শক, অনেক সুন্দর লাগছে। আর ওই যে ওখানে একটা ফ্যাক্টরি আছে, কেমিক্যাল ফ্যাক্টরি, বিশাল বড় ফ্যাক্টরি কিন্তু এটা, বুঝতে পারছেন? এগুলো দেখেন রাস্তাগুলো অনেক সুন্দর, নাইস অ্যান্ড বিউটিফুল, খুবই চমৎকার। আর রাস্তার পাশেই হচ্ছে বিশাল বড় পুকুর, দেখছেন এই যে পুকুর, বিশাল বড় পুকুর। দেখেন শাপলা ফুলগুলো কতই সুন্দর লাগতেছে, পুরো পুকুর জুড়ে কিন্তু শাপলা ফুল, হ্যাঁ। আর তার মধ্যেই কিন্তু অনেকে গোসল করতেছে এখানে, অনেক সুন্দর লাগতেছে, নাইস অ্যান্ড বিউটিফুল, অনেক সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন গাছগুলো কত চমৎকার, কত সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শুধু গাছ আর গাছ, কত সুন্দর লাগতেছে। এখানে সবথেকে একটা জিনিস আমার সবথেকে বেশি ভালো লাগছে, সেটা হলো কি জানেন, এই যে বিশাল বড় মাঠ, এই মাঠের মধ্যে যখন দেখি যে গরু ঘাস খাচ্ছে, এই বিষয়গুলো না অনেক সুন্দর লাগে আমার কাছে। এই যে দেখেন গরু ঘাস খাচ্ছে, বিষয়গুলো খুবই চমৎকার, খুবই কিন্তু সুন্দর, বিশাল বড়, দেখতে পাচ্ছেন। এখানের রাস্তাগুলো যদি আপনারা দেখেন আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এই যে দেখেন রাস্তাগুলো কত সুন্দর, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন রাস্তাগুলো দেখেন, দেখতে পাচ্ছেন এঁকা বাঁকা রাস্তা, কত সুন্দর। তো প্রিয় অডিয়েন্স সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে কিন্তু আমরা দেখিয়েছি যে এখানের আসলে রাস্তাঘাটগুলো কতই চমৎকার, কতই সুন্দর, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু শুধু আমরা না, এখানে অনেকেই কিন্তু ঘুরতে আসে, সময় কাটানোর জন্য আসে। খুবই চমৎকার, খুবই সুন্দর এই জায়গাগুলো। আসলে বলে আসলে বোঝানো যাবে না, এত চমৎকার, এত সুন্দর যে জায়গা, বুঝতে পারছেন। সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে এখানে রাস্তাগুলো, এই যে রাস্তাগুলো, রাস্তার দুই পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো অনেকটা কিন্তু আকর্ষণ করে, বুঝতে পারছেন, হার্ট করে রাস্তাগুলো। এই যে দেখেন, এই যে রাস্তা কত সুন্দর, রাস্তার দুপাশে যে গাছ, এগুলোই কিন্তু অনেক চমৎকার লাগে, অনেক ভালো লাগে। দেখেন কত সুন্দর গোসল করছে ওরা, দেখতে পাচ্ছেন, অনেক ভালো লাগতেছে জায়গাটা, অনেক সুন্দর লাগতেছে। বিশালটাও কিন্তু বিশাল বড় পুকুর। তো প্রিয় অডিয়েন্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জন্য বেশি বেশি করে আপনারা দোয়া করবেন, আর আপনাদের জন্য আমরা বেশি বেশি করে দোয়া করি। এই যে আমার পাশে আমার ছোট ভাই রিফাত আছে। রিফাত, সবাইকে একটু হ্যালো হাই দিয়ে দাও, বাই দিয়ে দাও, বলো।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আমাদের পক্ষ থেকে সবাই ভালো থাকবেন। Bye bye.